নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে Vivo Y11 অর্থাৎ Vivo Y11। এটা ডিসপ্লে প্রবলেম আছে, হ্যাঁ, মানে জলে পড়ার পর ডিসপ্লেটা বাদ হয়ে গেছে। তো এটা আমরা সমাধান করব, অর্থাৎ ঠিক করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। আমরা সর্বপ্রথম সিম ট্রেটা খুলে নেব। হ্যাঁ, দেখুন আমরা সিম ট্রেটা খুলে নিলাম। এরপরে আমরা ব্যাক প্যানেলটাকে খুলব। আপনাকে এই ফিঙ্গার কিন্তু বাঁচিয়ে কাজ করতে হবে, যা কাজ করবেন সাবধানতা বজায় রেখে। দেখুন এই যে ফিঙ্গারটি আমরা খুলে নিলাম, খোলা হয়ে গেছে। দেখুন এর কিন্তু পার পাতাটা খারাপ, তাই না? পার পাতাটা ছেঁড়া আছে আগে থেকে। আমরা এরপরে পেছনটাকে খুলব। দেখুন আপনারা যদি মোবাইলের কাজ শিখতে চান তাহলে প্রতিটা কাজে আপনারা ধৈর্য বজায় রেখে কাজ করবেন। এরপরে আপনারা সাবধানতা বজায় রেখে ব্যাগটিকে খুলতে থাকুন। আর মাত্র দুটি নাট বাকি আছে। দেখুন আপনারা যখন কাজ করবেন কাস্টমারকে একটু দেখালে ভালো হতো, কারণ এই যে পাওয়ার পাতাটা ছেঁড়া আছে এটা বললেও কিন্তু হয়তো কাস্টমারটাও নাও শুনতে পারে, তাই না? দেখুন আমরা পাওয়ার পাতাটা খুলে ফেলে দিলাম। এরপরে ব্যাটারি কানেকশানটাকে আমরা তুলে নেব আর ব্যাটারিটাকে খুলে নেব। ব্যাটারি খোলা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এরপরে এটিও এক সাইডে রেখে দেব। ব্যাটারি বেল্ট সরি যেটা ডিসপ্লে কানেক্টার, দেখুন কোন অবস্থাতে ছিল, এটা জলে পড়ার পর এরকম হয়েছে, অর্থাৎ বাদ হয়ে গেছে। তো আমরা এভাবে খুলে নেব আস্তে আস্তে এবং হাড্ডিটা অর্থাৎ মিডিলটা বাঁচিয়ে রাখবো। দেখুন আমরা খুলে নিলাম। ডিসপ্লে খোলার পর আপনারা এটা লক্ষ্য রাখবেন, দেখুন ভালোভাবে হালকা থিনার দিয়ে দেবো। এখানে আমাদের দেখুন একটা জালি থাকে, এই জালিটি না লাগালে ক্যামেরা কিন্তু খারাপ থাকবে। এই জালিটিকে ভালো করে আমরা ছুঁচ দিয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন, এটি আপনারা অবশ্যই লাগাতে ভুলবেন না, কারণ এই সামান্য জিনিসের জন্য আপনার ক্যামেরাতে ধুলো ঢুকে থাকে।
আমরা ডিসপ্লেটাকে সাইড করে দিলাম। এরপরে আমাদের আসছে হাড্ডির পালা। এই যে হাড্ডিটা আছে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো চলুন আপনাদের চোখের সামনেই আমি সব কিছু দেখাচ্ছি। প্রতিটি কাজ আপনারা ধৈর্যের সাথে করবেন, অবশ্যই সাকসেস হবে। এবং যখন কাজ করবেন, হাড্ডি যখন পরিষ্কার করবেন, সূক্ষ্ম ব্লেড দিয়ে করবেন এভাবে। এটি 2 থেকে 3 বার ডিসপ্লে চেঞ্জ হয়েছে। কাস্টমার যদি এটা পাল্টাতো তাহলে খুব ভালো হতো, কিন্তু কাস্টমার পাল্টাবে না। আপনারা আস্তে আস্তে এভাবে হাড্ডিটা পরিষ্কার করতে থাকুন। দেখুন এভাবে আস্তে আস্তে করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। চারি সাইডে কোনার মধ্যে আস্তে আস্তে করবেন যাতে হাড্ডি না ভাঙে যায়। এরপর যেটা করবেন, এভাবে নেবেন, এভাবে একবার সাইড করে দেবেন। দেখুন সাইড হয়ে গেছে আমাদের। এরপরে এগুলো তুলে ফেলে দেবো আমরা। তুলে ফেলা হয়ে গেছে। এরপর সুতির ন্যাকড়া দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এই হচ্ছে আমাদের সুতির ন্যাকড়া বা কানি, আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আপনারা ক্যামেরা কিন্তু মুছবেন না, কারণ ক্যামেরা মুছতে গেলে কিন্তু ক্যামেরা কিন্তু খারাপ হয়ে যাবে। আপনাদের মোবাইল যদি ওয়াটার ড্যামেজ থাকে বা জলে পড়ে যায় অর্থাৎ কিংবা বালতিতে পড়ে যায়, যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনারা মোবাইল ফেলবেন না, এখানে নিয়ে আসবেন। আমরা প্রতিটি মোবাইল সমস্যার সমাধান করে থাকি এবং প্রতিটি মোবাইলে গ্যারেন্টি সহ কাজ করে থাকি। আর প্রতিটি কাজ আপনাদের চোখের সামনেই হয় এবং দ্রুত হয়, অর্থাৎ খুব তাড়াতাড়ি কাজ হয় আমার কাছে সঙ্গে সঙ্গে। দেখুন আমরা প্রতিটি কাজ সূক্ষ্মভাবে করি। কাজ করার ক্ষেত্রে এই আপনাকে সবসময় এই যে ম্যাটটা আছে এটি পরিষ্কার রাখতে হবে, কারণ এতে অনেক কাঁচ গ্লাসের নোংরা থাকে যা ক্যামেরার ক্ষতি করতে পারে। ওই জন্য আমরা এটি পরিষ্কার করে নিলাম। এবার পালা আছে ডিসপ্লের। দেখুন ডিসপ্লে লাগানোর আগে আমাদের যেহেতু পাওয়ার পাতাটা ছিঁড়ে গেছিলো, তাই পাওয়ার পাতাটি আমরা লাগাবো। দেখুন পাওয়ার পাতা লাগানোর ক্ষেত্রে আগে পাওয়ার পাতাটাকে তুলে ফেলতে হবে আপনাদের। দেখুন আমি আপনাদেরকে ক্যাপাসিটি দেখাই। পাওয়ার পাতা তোলার আগে এইভাবে থিনার দিয়ে দিবেন যাতে এটি পরবর্তী সময়ে কাজে লাগে। দেখুন এভাবে করবেন।
এই স্টিল বডিটা তুলে ফেলবেন। আমাদের পাওয়ার পাতাটি খোলা হয়ে গেছে। এরপর পাওয়ার পাতাটি লাগাবো। পাওয়ার পাতা লাগানোর আগে আমরা গ্লু কিংবা আঠা ব্যবহার করব। দেখুন, আঠা ব্যবহার করা হয়ে গেল। আপনারা প্রতিটি কাজ শেখার আগে ধৈর্য রাখবেন, তাহলে আপনিও একজন টেকনিশিয়ান হতে পারবেন। দেখুন, ফুটোতে ফুটো রাখবেন। দেখুন, আমাদের কিন্তু মিলে গেছে, পাওয়ার পাতা হয়ে গেছে। এরপরে এভাবে কানেকশনটিকে লাগিয়ে ফেলবেন। দেখুন, আমাদের পাওয়ার পাতা লাগা হয়ে গেল। এরপরে আমরা ডিসপ্লে লাগাবো। এই হচ্ছে আমাদের ভালো কোম্পানির ডিসপ্লে, এটাই হচ্ছে মেটো কোম্পানির। হ্যাঁ, এই ডিসপ্লেটা ভালো হয়। দেখুন, আমাদের ডিসপ্লে খোলা হয়ে গেল। এবার ডিসপ্লে লাগানোর আগে আমরা প্রতিটি ডিসপ্লে চেক করে নেব, অর্থাৎ সঠিকভাবে আছে কিনা, ঠিকঠাক করছে কিনা, সঠিক ব্রাইটনেস দিচ্ছে কিনা, হ্যাং করছে কিনা, এইসব আমাদের জিনিস ফলো রাখতে হবে। দেখুন, এরপরে আমাদের ব্যাটারি চলে এলো। ব্যাটারি কানেক্টারটি দেখুন, আপনারা পাওয়ার পাতাটিকে আবার বাঁচিয়ে রাখবেন যাতে না ছেড়ে যায়। আমরা ব্যাটারি কানেকশান লাগিয়ে ফেললাম। ব্যাটারি কানেকশান লাগানোর পরে আমরা মোবাইলটিকে অন করব। দেখুন, আমাদের ফোনটি কিন্তু অন হয়ে গেছে, তাই না? অল্প সময়ের মধ্যেও আপনাদের প্রতিটি কাজ চোখের সামনে দেখাচ্ছে, যেহেতু আপনারা একটু ধৈর্য রাখবেন, তাহলে ঘরে বসেও আপনারা নিজে নিজে এই কাজ করতে পারবেন। আপনাদের চোখের সামনে আমরা কাজ করি। ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা কিছু মনে করবেন না, কারণ যেটুকু সময় লাগে আমরা সেইটুকুই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে রানিং অবস্থাতে আছে, আপনারা কখনোই মোবাইল অন থাকার পর ব্যাটারি কানেকশান খুলবেন না, কারণ এতে সফটওয়্যার প্রবলেম হয়। ডিসপ্লে লাগানোর আগে আপনারা সবসময় এই জালটি ব্যবহার করবেন ক্যামেরার এখানটাতে, এটি অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের ডিসপ্লে কাজ কিন্তু করছে। হ্যাঁ, এরপরে আমরা এমার্জেন্সি কলে চেক করে নেব ঠিকঠাক আবার কাজ করছে কিনা। দেখুন, এই যে আমাদের কাজ পরিমাণ করছে। এরপরে আমরা ব্যাটারি কানেকশানটিকে খুলে নেব। ব্যাটারি কানেকশান খোলার আগে আপনার মোবাইলটিকে বন্ধ করতে হবে।
আমাদের মোবাইল এখন সুইচ অফ আছে। এরপরে আমরা কানেকশানটিকে খুলে নেব। দেখুন আমাদের খোলা কিন্তু কমপ্লিট। এরপর ডিসপ্লে কানেকশানটাকে খুলে নেব। খোলা হয়ে গেল। ডিসপ্লে লাগানোর আগে আপনারা এই জিনিসটি মাথায় রাখবেন, কারণ অনেক সময় ডিসপ্লেতে কাজ ঠিকভাবে করে না, এই কারণেই এটা আমরা খুলে নেব। খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এটাকে ভালোভাবে সেট করে নেব। আমাদের সেট করা হয়ে গেছে। এরপর ডিসপ্লের জালিটা লাগিয়ে ফেলবো। আমাদের ডিসপ্লের জালি লাগানো কমপ্লিট। এরপরে আমরা ডিসপ্লের আঠা ব্যবহার করব। এটা হচ্ছে সানশাইন কোম্পানির। দেখুন, এরপরে আমরা আঠা যেভাবে ব্যবহার করব, আস্তে আস্তে এভাবে পুরোটাতে আমরা লাগিয়ে ফেলবো, তাই না? আঠা যখন লাগাবেন এক টানা পুরোটাই লাগাবেন, কারণ এতে ডিসপ্লে ভালো থাকে এবং ভালোভাবে ফিট হয়। এই কোনায় যখন আসবেন তখন ধৈর্যের সাথে করবেন, কারণ কোনা আপনাকে ভালোভাবে আঠা দিতে হবে। আঠা না দিলে কিন্তু ডিসপ্লে পরে ফাঁক দেখাবে, অর্থাৎ ডিসপ্লে খোলার ভয় থাকবে। কোনাগুলো ভালোভাবে আঠা দিবেন, দিতে থাকুন আঠা। এটিকে রেখে আপনারা এভাবে দিলে ভালো হবে। আমার কথা যদিও বা যদি সঠিক ভালোভাবে না আসে আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি নিজেই ক্যামেরা ধরে আছি, মোবাইল ধরে আছি, মোবাইল দিয়ে ক্যামেরা করছি এবং নিজেই কাজ করছি, তাই একটু অসুবিধা হলেও আপনারা কিছু মনে করবেন না। যখন এখানে আসবেন তখন আস্তে এভাবে টেনে দেবেন, কারণ আপনাকে ক্যামেরা সবসময় ভালোভাবে রাখতে হবে। এগুলো করার পর আপনারা সবকে এক সাইড করে দেবেন। এরপরে ডিসপ্লেটাকে নিয়ে নেবেন এবং ডিসপ্লে কানেকশানটাকে এইভাবে রাখবেন সব সময়তে রাখলেন। এরপর পরবর্তী সময় যখন ডিসপ্লে কানেকশানটিকে প্রবেশ করাবেন, এই দেখুন এইভাবে প্রবেশ করালেন। প্রবেশ করার পর আপনি ভালোভাবে লাগিয়ে ফেললেন। দেখুন আমাদের ডিসপ্লে লাগা হয়ে গেল। এরপরে আছে কানেকশানের পালা। যখন আপনারা এই কানেকশানটা লাগাবেন, এক চান্সে লাগাবেন। এরপরে এটা সোজাসুজি রেখে এইভাবে টানা দিয়ে দেবেন। দেখুন হয়ে গেল। এরপরে আপনারা ব্যাটারির এটি ব্যবহার করলে ভালো হয়। আপনাদের যদি না থাকে কোনো অসুবিধা নাই, এটি নাও ব্যবহার করতে পারেন, কিন্তু থাকলে দেবেন। দেখুন এটি যেহেতু আমাদের ডিস্টার্ব করছে তাই এটি আমরা দেব না।
এরপর আমাদের চলে এলো ব্যাটারি। ব্যাটারি আসার পর ব্যাটারির কানেকশনটাকে এইভাবে রেখে দেব। এরপরে আমরা ডিসপ্লেটাকে আগে অন করে চেক করে নেব আবার পুনরায়। দেখুন আমাদের ফোন কিন্তু অন হয়ে গেল, অন হয়ে গেল। এরপরে আমরা এই পেছন কানেকশনটিকে লাগিয়ে ফেলবো। এরপর চলে আসবে আমাদের স্ক্রুর পালা। যদি স্ক্রু টাইট লাগে তাহলে রেখে দেবেন, অন্যভাবে লাগাবেন। দেখুন এটা কিন্তু হচ্ছে না, তাই আমরা লাগালাম না, অন্য আমরা স্ক্রু ব্যবহার করব। কারণ কোনো কাজে জোর জবরদস্তি হবে না, কারণ আপনি যদি জোর করেন তাহলে কিন্তু ডিসপ্লে ভেঙে যাবে, অর্থাৎ কাজ সঠিকভাবে করবে না। তাই ধৈর্য রাখুন, কাজ অবশ্যই হবে। আমাদের হয়ে গেল। এরপরে আমাদের পেছনটা লাগাবো আমরা। প্রতিটি কাজ ধৈর্যের সাথে আমি করছি এবং আস্তে আস্তে করছি, আপনারাও আস্তে আস্তে করবেন, কারণ কোনো কাজে তাড়াহুড়ো যদি করেন তাহলে কিন্তু আপনার ডিসপ্লে বাদ হয়ে যাবে। হলো, দেখুন এভাবে আপনারা স্ক্রুগুলো লাগাতে থাকবেন। আর আমাদের দুটি বাকি আছে মাত্র, এখানে একটি লাগাবো, এরপরে এখানে আমরা লাগিয়ে ফেলবো। আমাদের লাগা হয়ে গেল। এরপরে রেখে দিব, দিয়ে ডিসপ্লেটাকে আগে চেক করব আমরা। দেখুন অন হয়ে গেছে। দেখুন আমরা এমার্জেন্সিতে কাজ ঠিকঠাক করছে কিনা দেখে নেব। দেখুন আমাদের কাজ কিন্তু সঠিকভাবে করছে। তাই এটিকে অফ করে দিলাম। এরপরে আসছে পেছন লাগার পালা, ফিঙ্গার। ফিঙ্গার যখন লাগাবেন, এই দেখুন এটাকে এইভাবে রেখে দেবেন। রাখার পর আপনি ফিঙ্গারটি টানা ছেঁড়া করবেন না, হ্যাঁ আপনাদের জায়গা অনুযায়ী আপনারা করবেন। দেখুন ফিঙ্গার লাগানোর আগে এইভাবে এক চান্সে লাগাবেন। আমাদের ফিঙ্গার লাগা হয়ে গেল কমপ্লিট। এরপর আপনারা এটা যখন লাগাবেন আবার পুনরায় দেখে নেবেন কিছু বাকি আছে কিনা। আমাদের হয়ে গেল, কোনো কিছু বাকি নাই। এরপর আসছে, দেখুন আমরা জোর জবরদস্তি করব না, কারণ আমাদের দেখুন পাওয়ার পাতার অবস্থা কি হয়ে গেল, তাই না? আমরা প্রতিটি কাজে ধৈর্য রাখবো, কারণ ধৈর্য না রাখলে আমাদের কাজ কিন্তু বিফলে চলে যাবে। এটি নকল পাওয়ার পাতা, তাই একটু অসুবিধা হলো, কারণ আসল পাওয়ার পাতাটা ছিঁড়ে গেছে, তাই না? দেখুন আমাদের পাওয়ার পাতাটা ঠিকভাবে কাজ করছে। আর একবার চেক করে নেব।
কাস্টমারের লক আছে, আমরা জানি না। এরপরে আমরা তার সিম ট্রেটা ভরে দেব। সিম ট্রেটা ভরে দিলাম। এর পরবর্তী আসছে গার্ডার লাগার পালা, তাই আমরা রাবারগুলো এক সাইড করে নিলাম। দেখুন, একটি গার্ডার দু পাক দেবেন, কারণ বেশি দিলে আপনার এটি অসুবিধা হতে পারে এবং ডিসপ্লেতে সাদা সাদা ফোঁটা দেখা দিতে পারে। তাই একটি গার্ডার অর্থাৎ একটি রবার দুবার ব্যবহার করবেন এইভাবে, এটিও করে দেবেন এইভাবে। এবং দেখুন এখানে কিন্তু এ করা আছে। এরপরে দেখে নেব আমরা যে কোনো প্রকার কোনো কিছু বাকি আছে কিনা। দেখুন বাকি নেই। এর পরবর্তী যেটা আসবে, এরপরে একটি মাত্র গার্ডার দেবেন, অর্থাৎ রবার দেবেন এইভাবে। এটি আমাদের দেওয়া কমপ্লিট। এরপর এইটিকে কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা রাখবেন, তাহলেই যথেষ্ট। 2.5 থেকে 3 ঘন্টা রাখার পর আপনারা এই গাটা অর্থাৎ রবারটিকে খুলে ফেলবেন। এর পরবর্তী এটা যেটা আছে এটাকে আপনার খুলে নেবেন এবং গ্লাস লাগিয়ে দেবেন, তাহলে আমাদের কাজ কমপ্লিট। এখন আপাতত কাজ কমপ্লিট। আমরা এভাবে 2.5 থেকে 3 ঘন্টা রেখে দেব, বাস আমাদের মোবাইল কমপ্লিট। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।